বন্ধ হয়ে গেল একশো বারো ফুট উচ্চতার বড় দুর্গাপুজো। কামালপুর গ্রাম পঞ্চায়েতের কামালপুর গ্রামের মানুষ এবছর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তারা উপস্থাপনা তুলে ধরবেন বলে ঠিক করেছিলেন। তাদের দাবি, এই পুজো করতে গিয়ে প্রশাসনের অসহযোগিতার কারণে কামালপুর অভিযান সংঘ এবছর তাদের দুর্গাপূজাই বন্ধ করে দিলেন। তারা ভেবেছিলেন আদালতে গিয়ে হয়তো মিলবে সুরাহা, কিন্তু বারবার আদালতের তারিখ নির্ধারিত হওয়ায় প্রচুর অর্থ তাদের খরচ হচ্ছে, যা গ্রামবাসীদের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই তারা সিদ্ধান্ত নেন তাদের এলাকায় দুর্গাপুজো বন্ধের।
আমরা সিদ্ধান্ত নিলাম যে মোটামুটি এই যে বড় পুজোটা করতে যে আমাদের প্রশাসনের সহযোগিতা পাইনি, তা সেই কারণেই আমাদের অভিযান ক্লাবের সঙ্গ থেকে আমাদের গ্রামবাসী, আশেপাশে গ্রামবাসী সবাই বসে একটা সিদ্ধান্ত নিলাম, আমরা এই পুজোটা করব না, কোনো পুজোই করবো না, ছোটো বড় কোনোটাই আমরা করব না। আজকের থেকে আমাদের বন্ধ হয়ে গেল।
মানে কেন এই সিদ্ধান্ত আপনাদের?
এখন সিদ্ধান্ত কি, আমাদের টাকা পয়সা কোথায়? আমাদের টাকা পয়সা কোথায়? গরিব মানুষের জামা প্যান্ট কেনা বন্ধ করে দিয়েও তারাও কিন্তু এর পাশে ছিল। দেওয়ার কারণ কি, যে মোটামুটি একটা পুজো হলে পরে, একটা মেলা হলে পরে, সেখানে দিদি তো আগেই বলেছে বেকার ছেলেপেলে রোজগারের পথ একটাই আছে, দুটো চপ বেচো, ঘুগনি বেচো, ফুচকা বেচো। তা সেইখান থেকে আজকে দিদিও আমাদের সেই বৈমুখ করে দিল, বললো মুখ দিয়ে এক কথা, করলো আর এক কাজ। এই জন্যই আমরা দেখলাম সিদ্ধান্ত নিয়ে প্রশাসন আমাদের সহযোগিতা নেই, কারণ এই পুজোর পক্ষে প্রশাসন কি করবে? প্রশাসন অর্ডার, ওরা বলছে আমাদের অর্ডার উপরের, কারণ উপরের অর্ডার তাহলে এনাদের তো করার কিছু নেই, আর প্রশাসনের বাইরেও আমরা যেতে পারবো না। তার থেকে আমরা নিজেরাই স্থগিত দিয়ে দিলাম এই পুজোর থেকে।
তাহলে কি আর কোনো পুজোই করবেন?
না, কোনো পুজোই করবো না, ছোট বড় কোনোটাই আমরা করবো না। তাহলে মানুষের যে আশা আশঙ্কা সবই তো মুছে গেল। সারা দেশের মানুষ, সারা গ্রামের মানুষ, আশেপাশের অঞ্চলের মানুষ চোখে খালি জল এই বড় দুর্গার জন্য।
সবাই তো দেখলাম কান্না করছে।
আর কি করব, কান্না কান্না আমি তো বলতে পারছি না, আমি তো বলতে পারছি না, আমি যে একটা সদস্যই আমি বলতে পারছি না। সবার তো প্রেশার আমার পরে, আমি কোন দিকে যাব? আমার তো মাঝে মাঝে বাড়ির থেকে পালিয়ে যেতে হচ্ছে, যে ওদের সামনে যাবো না, গেলেই হয়তো দু চার পাঁচ কথা বলে, তবু আমি বুঝাই তাদের বলে দিচ্ছি, দেখ আমাদের তো করার কিছু না, আমরা তো উপর নেতৃত্ব পর্যন্ত গেছি, তা সেখানে যদি অর্ডার যদি না দেয় আমাদের তো করার কিছু নেই। আর প্রশাসন না থাকলে পরে পুজো করা তো সম্ভব না। পাশের থেকে হয়তো এক দলে এসে বলতে পারে যে হ্যাঁ আমরা থাকছি, পুজো করে দিচ্ছি, কিন্তু বাবা তোমরা তো জঞ্জালটা বাদিয়ে দিয়ে যাবে, পরে ছাড়াবে কে? ছাড়াতে গেলে কিন্তু আমার এই ক্লাব কর্তৃপক্ষ। সেই জন্যে আমরা জোড়াত করে বলছি, আমাদের পুজো এবছর আমাদের এইভাবে স্থগিত। যদি মা দুর্গা যদি কোনো বছর আমাদের এইরকম পারমিশন দিয়ে করাতে দেয় তাহলে করব, এইটুকু অনুরোধ ছাড়া আমাদের আর কিছু না।
আপনার নাম?
আমার নাম শিবাজ বিশ্বাস।
ক্লাবের স- সভাপতি?
আমি অভিযান সংঘের আছে সভাপতি,
আর তৃণমূলের?
তৃণমূলের আছে মেম্বার।
পুজো বন্ধ করে দিলেন কেন? বন্ধ করে দিলেন?
হ্যাঁ, টোটালি বন্ধ, টোটালি প্রশাসনিক অসহযোগিতা, যার জন্য পুজো বন্ধ হয়ে গেল।
হুম। এই যে এতদিন ধরে লড়াই করে গেলেন,
ক্লাব কর্তৃপক্ষ, হ্যাঁ, এখন আর লড়াই করে ক্লান্ত, লড়াই করে আর পারা যাচ্ছে না, যার জন্য টোটাল কাজ, টোটাল পুজো বন্ধ হয়ে গেছে।
তাহলে কি করবেন? গ্রামে কি আর কোনো পুজো করবেন না?
না, প্রশাসন যেহেতু সহযোগিতা করছে না, ছোটো বড়ো কোনো পুজোই হবে না।
মানে এই সিদ্ধান্তটা কেন নিলেন? কাল আগামী দিন তো আদালতে যাওয়ার দিন ছিল।
অ্যাকচুয়ালি আদালতে গেলে তো এক লাখ পঁচিশ প্রত্যেকদিনই লাগছে প্রত্যেক শুনানিতে। সেক্ষেত্রে যেহেতু গ্রামের সাধারণ মানুষের খেটে খাওয়া টাকা, গ্রামের মানুষ এখন মানে যে পরিমাণ অর্থ খরচ করেছে, এখন আর ওই অর্থ আর জুগিয়ে পারছে না, যার জন্যই সমস্যা বা প্রশাসনিক এত অসুবিধার মধ্যে কাজ করার সমস্যা হয়ে যাচ্ছে, যার জন্য টোটাল যাতে আর কোনো নতুন করে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, যার জন্য এই ডিসিশান নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ বা এখানের জনগণ।
আপনার নাম?
অপূর্ব রায়,
আপনি?
আমি প্রধান শিল্পী এখানকার।